হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে আমার মেয়ের জন্য প্রোটিন শেক বাড়িতে বানাই। বাইরের কোনো রকম খাবার আমার মেয়েকে আমি খাওয়াই না, বাড়িতে তৈরি করে সব কিছু খাওয়ানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কি কি নিয়েছি। প্রথমে ভালো করে হালকা আছে করে মাখনাটা আমি ভেজে নেব। মাখনাটা ভাজা হয়ে গেলে এরপর আমি ভেজে নেব আমন্ড ও কাজু। এখানে তোমরা আখরোটও ইউজ করতে পারো, আমার কাছে আখরোট অ্যাভেলেবেল ছিল না, তো তাই আমি আখরোট ইউজ করিনি। তারপর ওটস ও কাঁচা বাদাম এখানে আমি হালকা করে ভেজে এবার মিক্সিতে পেস্ট করে নেব। এখানে তোমরা চাইলে ছাতু ইউজ করতে পারো। এখানে আমি ছাতুটা ইউজ করেছি, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে, তোমরা ছাতুটা ইউজ করবে। এই খাবারটা বাচ্চাদেরকে সকাল বা সন্ধ্যার টাইমে দুধের সাথে মিশিয়ে খাওয়ালে খুবই ভালো হয়। আর এখানে আমি মিষ্টতার জন্য এখানে ইউজ করছি তাল মিছরি। তো তোমরা তোমাদের বাচ্চার স্বাদ অনুযায়ী তাল মিছরি ইউজ করতে পারো। তো রেডি হয়ে গেছে আমার মানুর খাবার।